আমি একবার লাইভে বলছি যে আমার রুমিন ফানহানার কাজ অনেক পছন্দ এবং কাজ পছন্দ করি ওইটার কাইকটা ও যে ভাইরাল করছে পাবলিক এর পাবলিক ওটা পলিটিক্যাল বানাইতে কাজল পলিটিক্যাল পলিটিক্স এ নিয়ে গেছে

কর্নারটা না দেখাবে আপনাদেরকে দেখাবে লাইক হয়েছে এই জায়গাটা কি আর একটা আপু চলে গেছে আর একটা আপুর স্বামী বিদেশ এখন ফোন দিবে সো আপুর ফোনে চার্জ ছিল না দেখে আপু চলে যাচ্ছে আর একটা আপু বেলি রোডে আগুন লেগেছে জি জি বেলি রোডে আগুন লেগেছে আমরা জানি আমরা এবং ওই ইয়েতেই তনির শোরুমও আছে যেখানে লেগেছে তো আমরা তারপরও কাম আছি কারণ হলো দোয়া করছি যেন কারো ক্ষয়ক্ষতি না হয় আমরা তো এখানে বসে কিছু করতে এখানে বসে তো হাই হুতাস ছাড়া কিছু করতে পারবো না আপু লাইফ প্রেজেন্টার নর কি এখনো চলো বানাচ্ছে একটু হ্যাঁ এখন আমরা সিভি নিচ্ছি এখন ইন্টারভিউ স্টার্ট করি নি আমরা ইন্টারভিউ এই লিপস্টিকের এটা দিছে ও এটা ব্লু কালারটা এন্ড এখন আমি যেটা করব আমি এটা একটু

ক্যাটসাই একটা হলো ক্যাটসাই আর নতুন একটা পড়ো দেখি ওটা পোকরাজ কিরাজ পোকরাজ পোক পোকরাজ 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 তো উনি রিয়েল স্টোন খুব পছন্দ করে পড়তে এটা নিয়ে আবার অনেকেই মনে করেন অনেক কিছু আসলে তেমন কিছু না ও রিয়েল স্টোন পড়তে পছন্দ করে আমারও অনেকে অনেকে মনে করে মিস্টোন পড়ে বড়লোক তাহলে তো সবাই স্টোন কিনে কিনে বড়লোক হয়ে যেত তোমার কাজলটার নাম কি আপু বলে দিবে let me iconic let me iconic इतना गहरा डॉक्टर एलिना को आई मिलলক আপনি কাজল ওঠানোর না দেন কাজল কাজল আমি একটা রুবি রোজ ব্র্যান্ডের একটা কাজল চাই করি ওটা ওই এরকম চোখ বন্ধ করে দেওয়া যায় ওটা দিতে বলে গেছি আনতে আল্লাহ কি সুন্দর লাগছে এই যে দেখেন ও হচ্ছে জাস্ট কাজল দিয়ে কর্নারে কি একটা করলো চোখ একেবারে চেঞ্জ হয়ে গেল আম পারি না জাস্ট কাজলটাকে এরকম ব্লেন্ড করে দিলাম জাস্ট লুক